আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল ও আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের দোয়াই ও ভালোবাসায় আল্লাহ রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও কোনো অংশ তোমাদের ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার অন্তর থেকে। আজকে সকাল সকাল মনটা ভালো ছিল না, এর জন্য একটু মাঠে গিয়েছিলাম, তো এর জন্য সর্ষে ফুলের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আমার ছেলে একটু অসুস্থ, আমার ছেলের পুরা শরীরে চুলকানি হয়েছে, মানে ঘা জাতীয় কেমন একটা জাতীয় যে ঘা, এটা আমি আসলে বলতে পারতেছি না। আর অনেক ধরনের চিকিৎসা করা হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে, ইঞ্জেকশন করা হয়েছে, মলম দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু কোনোভাবেই কমতেছিল না। তো এর জন্য ভাবলাম যে কি করলে হয়, তাহলে আমার একটা দাদা ডাক্তার, দাদার কাছ থেকে পরামর্শ নিলাম। দাদা বলল সরকারি হসপিটালে যে ডাক্তারগুলি থাকে ওই ডাক্তারগুলি দেখানোর পরে চুলকানি নাকি ভালো হয়ে যায় অনেকের, বা হয়েছে দাদা বলল। তো ভাবলাম তাহলে আমাদের আত্রাইতে যে সরকারি হসপিটাল সেখানে যাই, যে ছেলেটাকে একটু দেখায় নিয়ে আসি। তারপর তো এই তো যাচ্ছি আত্রাইতে। এখানে এটা আত্রাই সিএনজি স্ট্যান্ড, এখানে সিএনজি, অটো, ভ্যান, মাইকো, ছোটো মিনি ট্রাক সব কিছু ভাড়া রিজার্ভ পাওয়া যায়, বা লোকাল এমনি রাস্তাঘাটে চলাফেরা করে। তো এই তো আত্রাই দেখো বেলি ব্রিজ, বেলি এটা ট্রেনের লাইন, ট্রেনের লাইন থেকে একদম আত্রাই যে হসপিটাল, হসপিটালের উদ্দেশ্যে দেখো এখান থেকে কিন্তু রাস্তাটা ভিডিওতে তোমরা বুঝতে পারতেছো না, অনেক স্লো রাস্তাটা। তো এই তো যাচ্ছিলাম রেল লাইন পার হয়ে এই তো হসপিটালে চলে আসছে। দেখো এটা আত্রাই সরকারি হসপিটাল। তো এখানে 5 টাকা দিয়ে টোকন নিতে হয়। তো ছেলেকে বললাম যে আব্বু যাও, পুরুষদের যেই পাশে ওই পাশ থেকে তুমি নিয়ে আসো। তো ওই পাশে বন্ধ ছিল, ছেলে বলল। তারপর আমি মহিলাদের পাশ থেকে নিলাম, 5 টাকা নাই টোকন নিতে। তো 5 টাকা দিয়ে টোকন নিয়ে তারপরে 8 নাম্বার রুমে ডাক্তার বসে, 8 নাম্বার রুমে ডাক্তার দেখাতে হবে। 8 নাম্বার রুমের সামনে এসে ছেলে আর আমি ওয়েট করতেছিলাম। আর তোমরা জানো সরকারি হসপিটালে তো ওরকম অত সুযোগ সুবিধা নাই, কিন্তু চুলকানির জন্য নাকি সরকারি হসপিটালের চিকিৎসা অনেক ভালো দাদা বলল, তো এর জন্যই আসা। তো হসপিটালের ভিতরে দেখো এত সুন্দর ফুল লাগায় রাখছে, গাঁদা ফুল দেখি কিন্তু অনেক ভালো লাগতেছিল। অনেক রকমের গাঁদা ফুল এখানে, 2-3টা কালারের। তো আমার ছেলে এই স্যুটটা কিন্তু নিয়েছে, বলতেছে আম্মু খুব সুন্দর লাগতেছে। তারপরে ওখান থেকে হসপিটাল থেকে বের হলাম, হয়ে একটা ওষুধ হসপিটাল থেকে দিয়েছে আর মলমগুলি বাকি ওষুধগুলি কিনে নিতে হয়েছে। কিনে নিয়ে তারপরে ছেলে বলল যে আম্মু স্টেশনে যাব। তো স্টেশনে যাওয়ার জন্য আমাদের যে নতুন ব্রিজটা আত্রাইয়ের, এই ব্রিজটা দিয়ে এই যে যাচ্ছি দেখো আত্রাইয়ের এই নতুন ব্রিজটা কিন্তু অনেক উন্নত করেছে। আগের যে ব্রিজটা ওই বেলি ব্রিজ, ওই ব্রিজটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, এখন কোনো রকম মানুষ যাতায়াত করতে পারে।
এখন কিন্তু আর কোনো গাড়ি যায় না ওই ব্রিজটাতে। ওই ব্রিজটাতে লাস্টে তোমাদেরকে দেখাবো, তোমরা বুঝতে পারবা। ওটাই আগের ব্রিজ ছিল। আর এখানে কিন্তু একসাথে তিনটা ব্রিজ, একটা ট্রেনের, একটা আগের বেলি ব্রিজ, আর এটা নতুন ব্রিজ। এই তো দেখো নতুন ব্রিজ থেকে একদম স্টেশন বাজারে যাচ্ছে। স্টেশন, ওই তো একটা আম গাছ দেখা যাচ্ছে, ওই আম গাছটাই কিন্তু স্টেশন। আর ওই যে স্টেশনের চালও দেখা যাচ্ছে, দেখো লম্বা একটা চাল, ওইটাই কিন্তু স্টেশনের চাল। তো এই তো স্টেশনে আসার পরে ছেলে বলল যে আম্মু একটু চা খাই। তো বললাম যে খাও বাবা, ছেলের একটু ঠান্ডা লাগছে, গলা ব্যথা করতেছিল। তো বললাম রং চা খেতে, ছেলে বলল যে না দুধ চা খাবো। তো আমাকেও খেতে বলছিল, আমি তো সব জায়গায় মুখ খুলি না, তারপরেও অনেক কষ্ট করে খেলাম। তারপরে দেখেন আমার ছেলে এখানে স্টেশন বাজারে এক মুরব্বি হলো অনেক রকমের তাবিজ, এক কথায় যে কত রকমের জিনিস যে আঙ্কেলের কাছে আছে আমি নিজেও বলে বোঝাতে পারবো না। তো আমার ছেলে আংটি দেখতেছিল, তো ওখানে তেলের একটা ট্রেনও যাচ্ছিল, ওটাও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর তো এই যে দেখো আগের যে পুরনো ব্রিজটা, আমি যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু এই ব্রিজটা দিয়ে আমি যেতে অনেক ভয় পেতাম, কারণ এই ব্রিজে যে এই যে পায়ে দিয়ে হেঁটে যে যে জায়গা দিয়ে যেতে হয় এগুলি কিন্তু অনেক ছোট ছোট ছিদ্র ছিদ্র আছে, ছিদ্র দিয়ে পানি দেখা যায়। তো আমি কিন্তু ছোটোবেলায় অনেক ভয় করতাম। আর এই যে আমার ছেলে দেখেন, ও আবার ব্রিজের পাশ থেকে পানি দেখতেছিল আর আমাকে বলতেছিল আম্মু নদীর পানি কমে গেছে। তো এই তো তারপরে অফ ক্যামেরাতেই বাড়ি কাছাকাছি চলে আসলাম। এই তো আমাদের গ্রামের ভিতরে যে মাটি দিয়ে একটু অনেকখানি রাস্তা হেঁটে যেতে হয় 2-3 মিনিট। তো এই তো হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছিলাম। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের গায়ে চুলকানি হয়েছে, ডাক্তার বলেছে যে চুলকানিটা খুব খারাপ। তো বাসায় আসার পরে নিম পাতা দিয়ে পানি গরম করতেছি ছেলেকে গোসল করানোর জন্য। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।